আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ভাই আমাকে প্রশ্ন করেছে, সেই টপিকসে আমি উত্তর দিব যে সবাই রেসপেক্ট করবে, এই রেসপেক্টফুল পারসন সে কীভাবে হবে বা আমরা কীভাবে হতে পারি, তো কীভাবে আসলে প্রত্যেকেই সম্মান করবে, প্রত্যেকের কাছ থেকেই একটা আলাদা গুরুত্ব পাওয়া যাবে, সেই বিষয়ে সে জানতে চেয়েছে। আজকের ভিডিওটা সেই বিষয়কে কেন্দ্র করে। আসুন শুরু করি। প্রথমেই বলতে পারি যে সম্মান করতে গেলে ভাই নিজেকে আগে সম্মান করতে হয়, অন্যকে সম্মান করতে হয়, তবে সম্মান পাওয়া যায়। আমি বলতে চাচ্ছি আপনি যদি সঠিকভাবে সম্মান পেতেও চান, আগে নিজেকে নিজে সম্মান করুন। আপনি যদি নিজেকে নিজে সম্মান না করেন তাহলে ভাই আপনাকে কে সম্মান করবে? আমরা কি করি, স্পেশালি আমি এটা বলবো যে দেখুন, আমরা দেখা যাচ্ছে কি ভালোবাসার মানুষের কাছে হোক, রিলেশনে হোক, আমরা অপোজিট মানুষকে খুশি করার জন্য তাকে শুধু প্রশংসা করি, শুধু প্রশংসা করি, কিন্তু নিজের বেলায় কি হয়? নিজের বেলায় নিজের কথা বলি না। উল্টো আমরা মানুষের সামনে মানুষের কাছ থেকে ভালো কিছু শোনার জন্য আমরা নিজেদের পচাই। ভাই তোরে ভালো লাগতেছে, আমার লাগতেছে না, দেখ আমার কেমন লাগতেছে, তোর ড্রেসটা সেই, তোর তো আগুন লাগতেছে, এই যে সব কথা বলি। যেন বলতেছি আগে নিজেকে নিজে সম্মান করুন। তারপরে আমি আপনাদেরকে বলতে পারি কথায় আর কাজে মিল রাখবেন। দেখুন, এটা একটা মানুষের স্পেশাল গুণ, অন্তত এই 2025 সালে দাঁড়িয়ে মানুষ কিন্তু কথা দিয়ে কথা রাখে না। ওই যে একটা কথা আছে না যে ভাই যাকে ধার দিচ্ছ তার সাথে শেষবারের জন্য হলেও কোলাকুলি করে নাও, কারণ এরপরে তোমার সাথে তার সম্পর্ক ভালো নাও থাকতে পারে। তো এই যে আজকে কথা দিলাম ভাই এটা তোমার সাথে করব, চলে গেলাম আরেকজনের সাথে, বাইরে ফোন দিলাম ভাই আমি তো ব্যস্ত, আমি তোমার সাথে যেতে পারলাম না, সরি। তাহলে তো হলো না ভাই, এটা কি হলো? এতে করে সেই মানুষটা তোমাকে সম্মান করবে না, সেই মানুষটা তোমার কাছ থেকে হার্ট হলো, পরবর্তীতে সেও তোমার সাথে এরকম কিছু করতে পারে। সো কথা হচ্ছে কথায় আর কাজে অবশ্যই মিল রাখতে হবে। ভদ্রতা বজায় রাখো, সবসময় ভদ্রতা বজায় রাখতে হবে। মনে করো ছোট থেকে বড় সবার সাথে ভদ্র ব্যবহার করো। একটা ধন্যবাদ বা দয়া করে প্লিজ এগুলো বললে আসলে নিজের রেসপেক্ট কমে না, এগুলো হচ্ছে ভদ্রতা। ওই যে ইংরেজরা কিন্তু কথায় কথায় বলে প্লিজ প্লিজ, মানে প্লিজ মানে ভাই এই যে বাংলায় আমরা যেমন বলি, দয়া করো ভাই একটু করুণা করো, ব্যাপারটা ওই অর্থে আসে না একেবারে। প্লিজ এটা আসলে ভদ্রতা। তো এইটাই বলতে চাচ্ছি যে ভদ্রতা বজায় রেখো, ভদ্রতা বজায় রেখে মানুষের সাথে কথা বলো, অবশ্যই সে তোমাকে সম্মান করবে। এরপরে হচ্ছে কি, সাহায্যপ্রবণ হও। প্রত্যেকটা মানুষ যারা সাহায্য করে তাদের প্রতি একটু হলেও দুর্বল থাকে, তাদের সম্মান করে। যেমন আমি বলি, এই যে বিভিন্ন ব্লগ দেখো না, কিছু ব্লগ গড়ে উঠছে ওই সাহায্যটাকে কেন্দ্র করে, যে হেল্প করতেছে, সেই ভিডিও আপলোড করতেছে, তারা মিলিয়ন ভিউ পাচ্ছে, হাজার হাজার লাখ লাখ টাকা কামাচ্ছে, কিন্তু ভিডিওটার কনসেপ্ট কি? সাহায্য করা। সাহায্য করতেছে, কিন্তু তার কি ইনকাম হচ্ছে না? তার অবশ্যই ইনকাম হচ্ছে। সাহায্য করে সে তোমার আমার মেন্টালিটি সেন্সকে অ্যাটাক করে সেখান থেকে ভিউ কামায় টাকা ইনকাম করতেছে। এটা খারাপ কিছু না, বাট আমি বলতেছি সাহায্য প্রবণ হও, মানুষ সম্মান করবে। এবার কথা হচ্ছে সঠিক জ্ঞান, সঠিক জ্ঞান গঠন করো। জ্ঞানী মানুষকে সবাই পছন্দ করে। তোমার যে কোনো ক্ষেত্রে একটু নলেজ আছে, তুমি সবাইকে সেই নলেজ দিয়ে যে কোনো সেক্টরে যেখানে সমস্যা হতে পারে সেখানে তুমি হেল্প করতেছো, ভালো সাজেশন দিতে পারতেছো, তোমাকে অবশ্যই সম্মান করবে। তোমার কথার একটা আলাদা মর্যাদা থাকবে, তোমার কথাকে সবাই ভ্যালু দেবে। তো ব্যাপারটা তাই যে নিজের জ্ঞান বাড়াও। এরপর কথা হচ্ছে চরিত্র সুন্দর রাখো। ভাই, চরিত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের চরিত্র কেমন এটা আমাদের মোবাইল ফোন সব থেকে ভালো জানে। সো এই ক্যারেক্টারটাকে সবসময় আপগ্রেড করতে হবে, ক্যারেক্টারটাকে সবসময় প্রো লেভেলে রাখতে হবে, ক্যারেক্টারটাকে সবসময় যত্নের সাথে ভালো রাখার চেষ্টা করতে হবে। দেখবা মানুষ তোমাকে সম্মান করবে। এরপর আমি বলতে পারি সবসময় তুমি ইতিবাচক হও। ইতিবাচক চিন্তাভাবনা তোমাকে কনফিডেন্স লেভেল অনেক বাড়াবে এবং তোমাকে খুব কনফিডেন্সিয়াল দেখাবে। মানুষ বুঝবে যে তুমি খুব কনফিডেন্ট, তুমি খুব পজিটিভ থিঙ্কিং এর, পজিটিভ চিন্তা ভাবনার। সো তোমার অবশ্যই ইতিবাচক পজিটিভিটি নিয়ে পজিটিভ চিন্তা ভাবনার হতে হবে। দেখবা যে মানুষ তোমার সাথে কথা বলেও মজা পাবে, কারণ তুমি তো ভাই পজিটিভ, তুমি তো পজিটিভ, তোমার সাথে কথা বললে তো ভালো লাগে, তুমি তো মানুষকে পজিটিভ ফিল দিতে পারো। সো এই জন্য বি পজিটিভ, ইতিবাচক চিন্তা ভাবনা করতে হবে। আমি আজকে অসুস্থ, তারপর আমি ভিডিওটা করলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আমার সাথে থেকো, ভিডিও শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।